দুর্গাপুজো মানেই বাঙালির আবেগ, উৎসব আর ঐতিহ্যের মেলবন্ধন। এই সময়ে দেবীর চরণে অর্পণ করুন এই পবিত্র ফুলগুলি। মায়ের আশীর্বাদে দূর হবে সমস্ত দুঃখ কষ্ট। তো চলুন শুরু করা যাক। দুর্গাপুজো মানেই বাঙালির আবেগ। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত শহর সাজে আলোয়, ভিড় জমে প্রতিমা দর্শনের জন্য, ধুনুচি নাচ চলে জমিয়ে, শোনা যায় ঢাকের বাদ্য। মনে করা হয় এই সময়ে দেবী দুর্গার পায়ে তার প্রিয় ফুল অর্পণ করা হলে বহু দুঃসাধ্য কাজ যা আটকে রয়েছে সেটা সম্পন্ন হয়। তো চলুন বন্ধুরা, জেনে নেব দুর্গাপুজোয় দেবীকে কি কি ফুল নিবেদন করবেন। নাম্বার ওয়ান, শিউলি ফুল। ভোরের শিশির ভেজা ঘাসে সাদা কমলা শিউলি ছড়িয়ে থাকা মানেই শরৎ এসেছে, আর তার সঙ্গেই দুর্গাপুজোর আবহ। শিউলি ফুল ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ। এই ফুলের আগমনই দুর্গাপুজোর বার্তা দেয়। সপ্তমী, অষ্টমী প্রত্যেক দিনেই পুজোর অঞ্জলিতে এই ফুল দরকার। মায়ের চরণে এই ফুল অর্পণ করলে মনের সকল ইচ্ছে পূরণ হয়। নাম্বার টু, পদ্মফুল। পদ্মফুল হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও দেবশক্তির প্রতীক বলে মনে করা হয়। শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার আরাধনায় পদ্মফুল অপরিহার্য। দেবীকে এই ফুল অর্পণ করলে ভক্তের ইচ্ছে পূরণ হয় বলে বিশ্বাস। পদ্মলক্ষ্মী দেবীরও আসন। অষ্টমী ও নবমীর অঞ্জলিতেও পদ্ম ফুলের প্রয়োজন। নবমীর দিন একশো আটটি পদ্ম অর্পণ করতে হয়। এছাড়াও দেবীর কাছে পদ্মফুল অর্পণ করলে আপনার মনস্কামনাও পূর্ণ হবে। নাম্বার থ্রি, গাঁদা ফুল। গাঁদা ফুল সব দেবতাদেরই প্রিয় ফুল। দুর্গাপুজোয় প্রতিমা সাজাতে, মণ্ডপে তোরণ বাঁধতে, আরতি, এমনকি অঞ্জলিতেও গাঁদা ফুল বিশেষভাবে ব্যবহার করা হয়। বিশ্বাস করা হয় গাঁদা ফুল অর্পণ করলে মা দুর্গা সহজেই সন্তুষ্ট হন। বিশেষ করে এই ফুল যে কোনো পুজোর অঞ্জলির সময় অর্পণ করা হয়। দুর্গাপুজোয় শিউলি, জবা, পদ্মের পাশাপাশি গাঁদা ফুলও দেবীর পুজোয় অপরিহার্য। নাম্বার ফোর, জবা ফুল। লাল জবা দেবী দুর্গার অদম্য শক্তির প্রকাশ। দেবীকে জবা ফুল অর্পণ করলে ভক্তরা সাহস ও শক্তি পান। তাছাড়া দেবী কালিকারও প্রিয় ফুল এটি। শাস্ত্রে বলা আছে লাল জবা ছাড়া দুর্গা পুজো সম্পূর্ণ হয় না। দুর্গা ও কালীকে সবচেয়ে বেশি এই ফুলেই সন্তুষ্ট করা যায়। জবা ফুল অর্পণ করলে জীবনের শত্রু ও অশুভ শক্তি দূর হয় বলে মনে করা হয়।
নাম্বার ফাইভ, অপরাজিতা। দুর্গাপুজোয় অপরাজিতা ফুল দিলে দেবী ভক্তকে শক্তি, সাহস ও জীবনের বাধা জয় করার ক্ষমতা দেন। এই ফুল অর্পণ করলে সংসারে শান্তি আসে এবং ভক্তের জীবনে সমৃদ্ধি ও উন্নতি ঘটে। অপরাজিতা ফুল দেবীর পুজোয় ব্যবহার করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। নাম্বার সিক্স, জুঁই ফুল। জুঁই ফুলের সাদা রং দেবীর প্রতি নির্মল ভক্তি, পবিত্রতা ও শান্তির প্রতীক। দেবী দুর্গার চরণে জুঁই ফুল অর্পণ করলে মন প্রাণ পবিত্র হয়। দুর্গাপূজায় দেবীর আরতি, মালা ও চন্দন সাজে জুঁই ফুল ব্যবহার করা হয়। বিশ্বাস আছে দেবী জুঁই ফুলে অত্যন্ত সন্তুষ্ট হন। জুঁই ফুল অর্পণ করলে সংসারে শান্তি বৃদ্ধি পায়। জুঁই ফুল ভক্তের জীবনে আনন্দ, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি আনে। তো বন্ধুরা, দেবীর চরণে এই ফুলগুলি অর্পণ করে পুজো করুন, আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।